দেখুন, আবিদ যেহেতু ভিপি প্রার্থী হিসেবে সবচেয়ে এগিয়েছে, সেখানে একটি অপপ্রচার এবং তাকে নিয়ে নোংরামি হবে এটা আমরা আগে থেকে ধারণা করেছিলাম। যেটি তার বিরুদ্ধে বলা হয়েছিল, দেখুন একটি নিউজ যখন সংবাদ মাধ্যমে আসে সেটি ছড়িয়ে যাওয়ার পরে সেটি সরি বলে যতই সরিয়ে নেয় কিন্তু নিউজটি কিন্তু ছড়িয়ে গেল মানুষের মধ্যে। তো সে প্রার্থী হিসাবে এক জায়গায় প্রবেশ করেছে, এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক একটি প্রক্রিয়া, কারণ এটা যে কোনো নির্বাচনে প্রার্থী আসলে ভোট কেন্দ্রে যেতে পারে। যেটি একটি অপব্যাখ্যা একটি সংবাদ মাধ্যম দিয়েছিল এবং সেটি বট বাহিনীর মাধ্যমে ছড়িয়ে গিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। পরবর্তীতে সেই সংবাদ মাধ্যম কিন্তু খবরটি সরিয়ে নিয়েছে। কিন্তু পক্ষান্তরে যারা যারা অভিযোগটি সামনে নিয়ে এসেছে তাদের বিরুদ্ধে আমরা দেখেছি যে সিল মারা ব্যালট পেপার তাদের প্রার্থীদের নামে, আমরা দেখেছি যে তাদের যে এখনো একটি সংখ্যা রয়েছে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা এবং টেম্পারি একটি টেম্পারিং এর সংখ্যা রয়েছে, কারণ সারা বাংলাদেশ থেকে তারা যেরকম জামাত শিবিরের নেতা কর্মীদেরকে ক্যাম্পাসের পাশে এনে একটা রণপ্রস্তুতি নিয়েছে, সেখানে সংখ্যা কোনোভাবে উড়িয়ে দেওয়া যাবে। এবং তাদের আপনারা জানেন যে বিভিন্ন প্রোগ্রামে তাদের টাকা পয়সা খরচ করার স্টাইল, তাদের অনেক টাকা পয়সা রয়েছে। আমরা সংখ্যা প্রত্যাশা করছি এখনো যে আসলে শিক্ষার্থীরা তাদের রায় ইতিমধ্যে দিয়ে দিয়েছে আর পাঁচ মিনিট বাকি আছে, কিন্তু ফলাফল গণনা ঘোষণার সময় কোনো প্রকার টেম্পারিং হয় কিনা সে বিষয়ে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা গভীর একটু নজর রাখবেন, যাতে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলন হয় এবং তারা যাদেরকে ভোট দিয়েছে তারাই বিজয়ী হিসেবে এখানে ঘোষিত হয়।
আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি নিজেও ভোট দিয়েছেন আজকে। আজকে যখন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় বসেছিলেন, ওএমআরে যে ওএমআরে যেভাবে নৈর্ব্যক্তিক দাগিয়েছিলেন, আজকেও কিন্তু আপনার প্রার্থীদের ভাবে দাগাতে, তো এই সেই স্নায়ুচাপটা কেমন ছিল?
না, আমি খুবই আমার খুব ভালো লাগতেছিল, কারণ ভোট তো আমরা আসলে দীর্ঘ সময় দিতে পারিনি, ভোটটা একদম ভুলেই গিয়েছিল এবং আমরাও ভুলে গিয়েছিলাম। সেখান থেকে সেই জায়গাটা থেকে আমরা যেরকম ওএমআরে গোল দাগ দিয়েছিলাম, এটি হচ্ছে ক্রস চিহ্ন দেওয়া ছিলেন এবং ওএমআর শিট অনুভূতি দারুণ। আমার মনে হচ্ছে যে সেই স্মৃতিটা সামনে চলে আসছে এবং সকলের মধ্যে একটি সত্যিকার অর্থে একটা ঈদের আমেজ আমি দেখতে পেয়েছি সকাল থেকে, এবং যেটা এখন পর্যন্ত আছে।
সেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি সময় বসেছিলেন।
এত বড় নির্বাচনে ছোটখাটো ভুল ত্রুটি থাকবে, আমি বিশ্বাস করতে চাই যে বাকি সময়টুকু যাতে সুন্দরভাবে হয়, প্রশাসন কর্তৃপক্ষ সবাই নজরে রাখবে এবং বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যেটা আমানুল্লাহ আমান বলছিলেন যে একটি ঈদের আমেজ বিরাজ করছে, সেই আসলে আমরা যেমন প্রার্থীদের কাছ থেকে যেমন ঈদের আমেজের কথা জানছিলাম, আমরা একটু আরেকজন নারী শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে চাচ্ছি। আমরা একটু নারী শিক্ষার্থীর সঙ্গে কথা বলতে যাচ্ছি। আচ্ছা, আজকে ভোট দিলেন, আজকে ভোট দিয়েছেন?
জি, আমি ভোট দিয়েছি এবং সকাল থেকে সবাই ভোট দিতে আসছে। রাতে, গতকাল রাতে সবাই ক্যাম্পাসে ঘোরাঘুরি করছে, অনাবাসিক অনেক শিক্ষার্থী ভোট দিতে আসছেন। মানে ডাকসু যে একটা খুবই উৎসবমুখর ব্যাপার এবং ডাকসু যে সেলিব্রেশনের একটা ব্যাপার, সেটা আর কি আজকে প্রমাণিত হয়েছে। এবং
কিছু অভিযোগের কথা আমরা শুনছি আজকে সকাল থেকে, কিছু অভিযোগ পাল্টা এইগুলা।
এই অভিযোগের আসলে সত্যতা কতটুকু সেটা সম্পর্কে আসলে সন্দেহ থেকেই যায়, কারণ যেভাবে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয়েছে শিক্ষার্থীদের, এরকম সিরিয়াস অভিযোগ থেকে থাকলে এটা বিঘ্নিত বিঘ্নিত করে।
এবং লাস্ট মোমেন্ট পর্যন্ত অনেক কিছু মানুষ আসছে, আসছে। তো আমরা অনেক হোপফুল যে রেজাল্টটা সুষ্ঠুভাবে আসবে এবং আমরা
নিজের পছন্দের প্রার্থী যদি বিজয়ী না হয় কষ্ট লাগবে?
সেটা তো অবশ্যই, কিন্তু এর পরবর্তীতে ধরেন নিজের পছন্দের প্রার্থী না হলেও যিনি বিজয়ী হবে, তিনি শিক্ষার্থীদের দায়বদ্ধ থাকবেন, যদি দায়বদ্ধ না থাকে সেক্ষেত্রে আমাদের কাজ হবে ক্যাম্পাসকে দাঁড় তোলা, তাহলে তার সাদা।
চমৎকার। আমরা যেটা শুনছিলাম যে নিজের পছন্দের প্রার্থী যদি বিজয়ী নাও হয় তবুও যেন একটি যারাই নির্বাচিত হবে তারা যেন বিশ্ববিদ্যালয়ের পক্ষে কাজ করে, বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করে এবং বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রয়োজনে তাদের যেন পাশে পায় শিক্ষার্থীরা, এমনটাই প্রত্যাশা। আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবের সামনে কিন্তু শিক্ষার্থীরা এখনো ভিড় করছেন এবং তারা কিন্তু ভোটের সবশেষ পরিস্থিতির জন্য কিন্তু তারা এখানে দাঁড়িয়েছেন, তারা কথা বলছেন এবং আমরা আমরা আরো কিছু শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি। আপু, একটু আর তো মাত্র দুই মিনিট আছে, দুই থেকে পাঁচ দুই দুই মিনিট আছে। আপনার কাছে কি মনে হয় এখনো কি আর যেতে পারে নাকি ভোট মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে?
ভোট মোটামুটি সম্পন্ন হয়েছে। বারবার কল করা হচ্ছে যদি দু একজন বাকি থেকে থাকে তাহলে তারা যেন ভোটটা দিয়ে দেয়। আমরা মনে করি যে আসলে খুব উৎসবমুখর পরিবেশের মধ্যে একটা ভোটটা আয়োজন হয়েছে, কিন্তু বিভিন্ন গোষ্ঠী আহ নানা ধরনের ষড়যন্ত্র বা বানচাল করার চেষ্টাও করেছে। যেমন আপনারা শেষ মুহূর্তে কিছু গুজব শুনেছেন যে গুজবগুলোর মধ্যে ছিল অনাবাসিক যে ভোটটা সেটা যেন না পড়ে তার একটা চেষ্টা করা হয়েছে। যেমন আমরা শুনেছি যে বলা হয়েছে যে লাস্ট এরকম ফেসবুকে গুজব হয়েছে লাস্ট এক ঘন্টায় হচ্ছে নানা ধরনের ঝামেলা তৈরি হবে টিএসসিতে, নানা ধরনের গ্যাঞ্জাম তৈরি হবে। এটা কিন্তু অনাবাসিকদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদেরকে নানাভাবে অনুৎসাহিত করেছে যেন তারা আর ভোট কেন্দ্রে না আসে।
আপনার কাছে কি মনে হয় শেষ পর্যন্ত আর দুই মিনিটের মধ্যে হয়তো নির্বাচন ভোট কাস্টিং শেষ হয়ে যাবে? যে নির্বাচন ঘোষ মানে বিজয় ঘোষণার আগ পর্যন্ত ক্যাম্পাসের সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ থাকবে বলে কি আপনি আশাবাদী?
আমরা মনে করি যে তারা সর্বোচ্চ চেষ্টা করবে আসলে ক্যাম্পাসে সেই গণতান্ত্রিক পরিবেশটা মেনটেন করার, এবং বাকিটা আসলে এই যে যে নির্বাচন তার মধ্য দিয়ে ডেমোক্রেটিক ফোর্সের বের হয়ে আসাটা সবচেয়ে বেশি সহজ হয়।
এক কাপ চা দেন। তো ইলেকশন বাতিল হয় না, তার এখন বাতিল হয়ে গেছে বলে। হবে। কবে, আজকে না কালকে? চা দেন।
যত বেশি ভোট করবে তত বেশি গণতান্ত্রিক শক্তিগুলোই কিন্তু জিতে আসে। তো আমরা মনে করি যে ভোট কাজ আসলে সেভেন্টি পার্সেন্ট হয়েছে, ঠিক আছে, আমরা এটাতে সন্তুষ্ট হলে আসলে সম্পূর্ণভাবে বলতে পারছি না যে আমরা হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, কারণ যদি শতভাগ করতো তাহলে সেটা অবশ্যই আরো বেশি একটা ফেয়ার এবং সুস্থ এবং একটা গণতান্ত্রিক ইলেকশন ছিল।
ধন্যবাদ। যেটা শুনছিলাম যে আসলে এই কেন্দ্রের সত্তর শতাংশ ভোট কাস্ট হয়তো সবাই ইতিবাচক হিসেবে দেখছেন এবং তাদের প্রত্যাশা আরো বেশি ভোট কাস্ট হলে হয়তো গণতান্ত্রিক চর্চাটা আরো বেশি প্রসারিত হতো। তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। অর্থাৎ ভোট চারটা বেজে গেছে, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ডাকসু নির্বাচনের সময় শেষ। এখন আর শিক্ষার্থীরা ভোট করতে পারবে। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র।
শেষ।
Doing my daily tasks is
আপনারা দেখছেন জেল টিভিতে সর্বস্ত লাইভ।
The work is massive. Many different parties, a ton of tasks, the working with the system. ClickUp saves me a tremendous amount of time. It also provides me with peace of mind.
রাখা হয়েছিল, গতকালই জানানো হয়েছে যে তাদের হয়তোবা আরো এক ঘন্টা আহ যেতে পারে।
বাড়ানো যেতে পারে।
এখন সেখানকার পরিস্থিতি সবশেষ কি, ভেতর একজন একজন ভোটার কিন্তু বলছিলেন থেকে ডাকা হচ্ছে যে কেউ বাকি হয়তো তাদের আরো কিছু, তবে আমরা বলতে পারি একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
আর কেউ আছেন কি? একদম। মূলত যারা ভোট দিতে আগ্রহী ছিলেন তারা বেশিরভাগই দিয়ে ফেলেছেন। এখন হয়তোবা যারা এসেছেন লাইনের কারণে আগাতে পারেননি বা লাইনে যে কয়েকজন অবশিষ্ট আছেন তারা চেষ্টা করবেন ভোটটা প্রয়োগের।
বাকি বাকিটা কমপ্লিট করতে
বাট নতুন করে আমার মনে হয় না বাইরে থেকে ওইরকম ভোটার আসবেন, সেই সুযোগ আর আছে বলে মনে হয় না।
সেই সুযোগ আর নেই সম্ভবত।
মাকসুম, একটি মজার বিষয় কিন্তু আমরা লক্ষ্য করছিলাম আমাদের সহকর্মীদের সাথে, এবার প্রার্থীর সংখ্যা এতটাই বেশি যে শিক্ষার্থীকে প্রার্থীকে এটা খুঁজে পেতেও কিন্তু একটা বেগ পেতে হচ্ছিল।
হ্যাঁ রাইট, আপনি ঠিকই বলেছেন। আমরা আমাদের সহকর্মীরা যেখানেই সরাসরি সম্প্রচারে যুক্ত হচ্ছেন, আগে জিজ্ঞেস করে, এমনই অবস্থা দাঁড়াচ্ছে, আগে জিজ্ঞেস করে নিতে হচ্ছে যে আপনি কি সাধারণ ভোটার নাকি প্রার্থী।
কলা দেয়া যায় না তো।
মানে সবাই, যেহেতু আমরা জানি যে এবার আপনি যদি কেন্দ্রীয় ছাত্র সংসদে দেখেন আপনার চারশো একাত্তর জন কিন্তু প্রার্থী আটাশটি পদে, এবং ভিপি পদপ্রার্থী তারাই আছে কিন্তু পঁয়তাল্লিশ জন, তারপরে সাধারণ সম্পাদক আছেন উনিশ জন, মানে গুরুত্বপূর্ণ দুটি পদের কথাই আমি বললাম।
একদম একদম একদম
এরপরে সহ সাধারণ সম্পাদক পদেও বিশ জনের বেশি, পঁচিশ জন মতো।
পঁচিশ জন রয়েছে
তো আপনি গুরুত্বপূর্ণ পদগুলোতেও কিন্তু প্রার্থী সংখ্যা অনেক বেশি, এবং সব মিলিয়ে আবার যদি হল আপনি অ্যাড করেন, হলে এক হাজার পঁয়ত্রিশ জন হচ্ছেন আপনার প্রার্থী। তো সব মিলিয়ে প্রার্থী সংখ্যা বেশি স্বাভাবিকভাবেই, এবং এই মুহূর্তে যারা ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছেন
প্রার্থী রয়েছে, তাদের মধ্যে প্রার্থীর সংখ্যাটি বেশি।
তারা আসলে ওই যে ভোট কেন্দ্রের বাইরে কি অবস্থা হচ্ছে, গণনা কখন হবে, তাদের মধ্যে ওই কৌতূহলের জায়গাটা, এক্সাইটমেন্টের জায়গাটা কিন্তু এখন বেশি।
একদম।
কারণ ভোটাররা অনেকেই আছেন যে ভোট দিয়ে, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে হয়তো কিছুক্ষণ ক্যাম্পাসে থেকে আড্ডাও দিয়েছেন অনেকে, তারপরে চলে গেছেন অনেকেই।
হুম হুম
আমরা কিছুক্ষণ আগে দেখলাম একটা ডাবল ডেকার বাসে করে যারা হয়তো বা হ্যাঁ তারা চলে যাচ্ছেন, কিন্তু ওই যে একটা জটলার মধ্যে আমরা দেখলাম যে এক প্রার্থীকে ঘিরে আরো চার পাঁচজন দাঁড়িয়ে আছেন এবং তারা মানে অপেক্ষা করছেন যে ভোট গণনার পর হয়তো বা তাদের যেই
এসেছিলেন তারা চলে যাচ্ছেন। হুম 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 একদম। মানে উৎসবের মেইন পার্টটাই বোধহয় এটা, ভোট ফল ঘোষণা।
ফল ঘোষণা ফল ঘোষণা
মাকসুম, আরেকটি বিষয় না বললেই নয়, অভিযোগগুলোর কথা যেমনটা আমরা বলছিলাম, আবার একটি বিষয় কিন্তু আসলে প্রশংসাও করতে হয় যে আমরা কিন্তু দেখছিলাম কোন রকম বিশৃঙ্খলা ছাড়াই বিকেল চারটা বেজে গেছে, একদম কোন রকম বিশৃঙ্খলা ছাড়াই গ্রহণের সময় শেষ হয়েছে।
জি
যেটা হয়েছে অভিযোগ পাল্টা অভিযোগ হয়েছে, যেমনটা আমরা দেখেছি সব অভিযোগ কিন্তু সত্য প্রমাণিত হয়নি, আবার সব অভিযোগ মিথ্যাও হয়নি। তো একটা অভিযোগেরও যাচাই বাছাইয়ের বিষয় ছিল। আমরা সকালে যেমনটা দেখেছি ছাত্রদল মনোনীত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খানকে যেমনটা বলে বলা হয়েছিল যে ভোট কেন্দ্রে আচরণবিধি লঙ্ঘন করে প্রবেশ করেছে, পরে কিন্তু দেখা গিয়েছিল যে আসলে আচরণবিধির যে সংজ্ঞা সেখানে প্রার্থী ভোট কেন্দ্রে প্রবেশ করতে যা পারবে এটা এমন হয়েছিল।
প্রবেশ, হ্যাঁ রাইট,
এবং আরেকটি অভিযোগ যেটি ছিল যে শিবিরের ভিপি পদপ্রার্থী এবং জিএস এর আগে থেকেই ফর্মটা পূরণ করা ছিল, তাদের ভোটটা আগে থেকেই তাদের দুজনকে দেয়া ছিল
মামা ফোন I
ব্যালটে লাগানো ছিল।
তাদের ব্যালটে।
হ্যাঁ।
এই বিষয়ে কিন্তু কিছুক্ষণ আগে ভিপি পদপ্রার্থী শিবির মনোনীত প্যানেলের সাদিক কায়েম কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে।
ছয়তলায়
তিনি বলেছেন তারাও এর সুষ্ঠু তদন্ত চায়, তারাও জানেন না যে তাদের নামের পাশে কেন ক্রস চিহ্ন ছিল, তাদের ভোটটা কেন ব্যালট পেপারে আগে দেয়া ছিল, তারাও এই বিষয়টা জানেন না।
বিশ্ববিদ্যালয় যাইবেন নি? বিশ্ববিদ্যালয় হ্যাঁ যাই।
তো।